নমস্কার বন্ধুরা, Amader bhalobashar হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। মুসুরির ডাল লাউ শাক দিয়ে এই রেসিপিটা আপনারা কারা কারা খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। যারা খাননি আমার এই রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তো বন্ধুরা দেখুন কি কি নিয়েছি। লাউ শাক কেটে রাখা ধোয়া বাটিতে, দেড়শো মুসুরির ডাল ধোয়া নিয়ে নিয়েছি, চিনি স্বাদ মতন নেব, নুন স্বাদ মতন, হলুদ গুঁড়ো যতটা পরিমাণে লাগবে, রসুন আট থেকে দশটা ছাড়িয়ে থেতো করা, কাঁচা লঙ্কা চিড়ে রাখা, ফোড়নের জন্য পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, তার সঙ্গে তেল। তো বন্ধুরা এবারে রান্না স্টার্ট করা যাক। প্রেসার কুকারে আমি ডাল আর লাউ শাকটা নিয়ে নেব, নিয়ে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখুন কি কি নিয়েছি। লাউ শাক কেটে রাখা ধোয়া বাটিতে, দেড়শো মুসুরির ডাল ধোয়া নিয়ে নিয়েছি, চিনি স্বাদ মতন নেব, নুন স্বাদ মতন, হলুদ গুঁড়ো যতটা পরিমাণে লাগবে, রসুন আট থেকে দশটা ছাড়িয়ে থেতো করা, কাঁচা লঙ্কা চিড়ে রাখা, ফোড়নের জন্য পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, তার সঙ্গে তেল। তো বন্ধুরা এবারে আমি প্রেসার কুকারে ডাল আর শাকটা দিয়ে দিলাম, তার মধ্যে জল দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর দেব কাঁচা লঙ্কা চেরাই করা বাটিতে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেবো।
আর দেবো একটু হলুদ।
লাউ শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার প্রেসার কুকার থেকে আমি কাচের বোলে ঢেলে নিলাম।
দিয়ে আমি ডালটাকে সিদ্ধ করে নেব।
বাকি রেসিপিটা এবার স্টার্ট করা যাক। গ্যাসটি অন করে নিলাম। ননস্টিক কড়াটা বসালাম, দিয়ে ননস্টিক কড়াতে অল্প করে তেল দিলাম। দিয়ে কড়াইটা যখন গরম হয়ে গেল তখন শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। তারপর পাঁচফোড়ন দিলাম। রসুন, থেতো করা রসুনটা দিয়ে নাড়াচাড়া করলাম আবার। রসুনটা যখন একটু লালচে ভাব হয়ে গেল তখন গরম ডালটা আমি দিয়ে দিলাম। টকবক করে ফুটে এলো, তখন আমি সামান্য একটু মিষ্টি দিলাম, চিনি স্বাদ মতন। তারপর আর একটু ফুটে আসার পর আমি আবার কাচের বোলে ডালটাকে ঢেলে নিলাম। তো বন্ধুরা, মুসুরির ডাল দিয়ে লাউ শাক রেসিপিটা আমার রেডি। এরম গরম গরম ডাল গরম ভাতে এবার পরিবেশন করবেন, খুব ভালো খেতে লাগবে। আপনারা খেয়ে একবার দেখতে পারেন রেসিপিটা। আপনারা রেসিপিটা খেয়ে বলবেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন আরও নতুন নতুন মজাদার রান্নার ভিডিও পাওয়ার জন্য।